হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানাই। সবার সকালটা শুভ হোক। তো আমি ঘুম থেকে উঠে আজকে দেরি হয়ে গেছে উঠতে, তো ঘুম থেকে উঠে ব্রাশটাই আগে নিলাম। কাজ টাজ করিনি, সব শাশুড়ি মা করে ফেলেছে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটা ব্লগ করি, তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে ব্লগটা। ভিডিও বাইরের দিকেই যাচ্ছিলাম, তোমরা দেখো কেমন লাগে। তো ব্রাশ করতে করতে এদিক ওদিক তাকিয়ে একটু বাইরেটা ঘুরলাম। তো দেখো বাইরেটা ঘুরে ঘুরে আবার চলে এলাম বাড়ির মধ্যে। দু চারটে কাপ ছিল, সেই কাপগুলো ধোবো আর জলের বোতলগুলো জল ধরবো, তার জন্য রেখে দিলাম বালতির ভেতরে। তো তোমরা দেখতে থাকো আমি কি করছি। সংসারের কাজ তো করতেই হবে, তাই না? সকলকে সেটা সকলে সবাই জানে যে সংসারের কাজ সকলকেই করতে হয়। তো দেখো তোমরা দেখতে থাকো। জানি না ঠিক মতো ব্লগ করতে পারছি কিনা, তবে এটা আমার নতুন চ্যানেল, তো সবাই সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমাদের ভালোবাসায় যেন আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়, একটু সকলে আশীর্বাদ করো এবং পাশে থেকো। তো দেখতে থাকো তোমরা কেমন লাগছে আমার ব্লগটা। তো আবারও চলে এলাম তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, আমাদের আজকে গাছে দেখাবো তোমাদেরকে কত ড্রাগন হয়েছে। ড্রাগন তো অনেকেরই ভালো লাগে, কারণ এটাও একটু উপকারী জিনিস। তো আমারও ভালোই লাগে, খারাপ লাগে না বলবো না, যাই হোক উপকার তো হয়। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। অনেকই ধরেছে ড্রাগন, অনেক অনেক ধরেছে, দেখতে পাচ্ছ? অনেক ফল এসছে ড্রাগনের। এগুলো সব ফুল ধরেছিল, ফুলগুলো একটু পচে গেছে, এটা পেকে গেছে।
আর এগুলো সব ফুল ধরেছে, ফল এসছে। এটাও একটু একটু পাকবো পাকবো হয়ে গেছে, হাফ পাকা হয়ে আছে। যে পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে দেখো। আজকে ওয়েদারটা এত সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো, মানে ভালোই লাগছে, হাওয়া দিচ্ছে। তো তোমরা দেখো আমাদের মাঠটা কত সুন্দর দেখতে লাগছে, ধান রোপণ করা হয়েছে। তো তোমরা দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো বেশ ভালোই লাগছে দেখতে। আজকের ওয়েদারটা হেভি ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা ওয়েদার আছে, মেঘলা আকাশ। তো যাই হোক, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।